আজ আমরা এক শূন্যটি সাধারণ ইংরেজি ক্রিয়া শিখব যেগুলো তোমরা প্রতিদিন ব্যবহার করতে পারো। আর বিশ্বাস করো, এইগুলো শিখলেই তোমরা ইংরেজিতে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবে। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা শিখব প্লে। তুমি কি ক্রিকেট বা ফুটবল খেলা পছন্দ করো? চল দেখি এই ক্রিয়া কিভাবে ব্যবহার করা হয়। উদাহরণ, I played football yesterday. কাল আমি বন্ধুদের সাথে খেলা খেলে। তোমার প্রিয় খেলা কোনটা? নিচে কমেন্ট করে জানাও। এবার আমরা শিখব ওয়ার্ক। সবাই তো কাজ করে, তাই না? স্কুলে পড়াশোনা বা অফিসে কাজ, সবাই কিছু না কিছু করে। চল দেখি উদাহরণ উ উদাহরণ, She worked hard all day. সে সারাদিন কঠিন কাজ করেছে। ই তুমি কি কাজ করো? অথবা তুমি বড় হয়ে কি কাজ করতে চাও? এখন আমরা শিখব ভিজিট। তুমি কি কখনো নতুন কোনো স্থানে ভ্রমণ করতে পছন্দ করো? দেখি কিভাবে এই ক্রিয়া ব্যবহার করা যায়। উ উদাহরণ, I visited my grandmother's house last week. গত সপ্তাহান্তে আমি আমার দাদির বাড়ি গিয়েছিলাম। তুমি কোথায় ভ্রমণ করতে চাও? কমেন্টে জানাও। এবার আমরা শিখব ওয়াক। হাঁটাটা তো আমরা সবাই করি। চল দেখে নেওয়া যাক। উদাহরণ, I walked to the park yesterday. কাল আমি পার্কে হেঁটেছিলাম। তুমি কি সকালে নাকি রাতে হাঁটতে পছন্দ করো? আমাকে জানাও। এখন আমরা শিখব টক। তুমি কি তোমার বন্ধুদের সাথে কথা বলো? চল দেখি কিভাবে ব্যবহার হয়। উদাহরণ, We talked for hours on the phone. আমরা ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলেছিলাম। গু তুমি কি কখনো একটানা অনেকক্ষণ কথা বলেছ? কমেন্টে শেয়ার করো। কে না পছন্দ করে তার প্রিয় সিনেমা বা শো দেখতে? চল দেখি উদাহরণ। উদাহরণ, I watched a great movie last night. গত রাতে আমি একটা ভালো সিনেমা দেখেছিলাম। গু তুমি শেষ কবে সিনেমা দেখেছিলে? নিচে কমেন্ট করো। এবার ক্লিন। সবাই তো তার ঘর পরিষ্কার করে। চল দেখি কিভাবে ব্যবহার হয়। উদাহরণ, I cleaned my room this morning. আজ সকালেই আমি আমার ঘর পরিষ্কার করেছি। তুমি কি পরিষ্কার রাখতে পছন্দ করো, না অন্য কেউ এটা করবে? কমেন্টে জানাও। এখন শিখব কুক। তুমি কি রান্না করতে পছন্দ করো? দেখো কিভাবে ব্যবহার করা হয়। উদাহরণ, I cooked pasta for lunch yesterday. কাল দুপুরে আমি পাস্তা রান্না করেছিলাম। তোমার প্রিয় রান্না কি? আমাকে জানাও। এখন আমরা শিখব লুক। তুমি কি আকাশে তারা দেখতে পছন্দ করো? চল দেখি কিভাবে এই ক্রিয়া ব্যবহার করতে হয়। উদাহরণ, I looked at the beautiful sunset. আমি সুন্দর সূর্যাস্ত দেখেছিলাম। গ তুমি কোথায় সবচেয়ে বেশি দেখতে পছন্দ করো? কমেন্টে জানাও। আর শেষ, travel. সবাই তো ভ্রমণ করতে পছন্দ করে, তাই না? দেখে নাও উদাহরণ। উ উদাহরণ, We traveled to Kolkata last year. গত বছর আমরা কলকাতায় ভ্রমণ করেছিলাম। তুমি কোন দেশে ভ্রমণ করতে চাও? তোমার স্বপ্নের গন্তব্য কোথায়? কমেন্টে জানাও। বাহ, আজকে তুমি এক শূন্যটি সাধারণ ইংরেজি ক্রিয়া শিখে ফেললে। দেখো কত সহজভাবে এগুলো প্রতিদিনের জীবনে ব্যবহার করা যায়।